দাদা, এই ফ্রিজের দামটা কত আছে?
দাদা এই ফ্রিজটার দাম আছে কুড়ি হাজার সাতশো টাকা, আপনি যদি নেন ডিসকাউন্ট করে উনিশ হাজার পাঁচশো টাকায় দেওয়া যাবে।
দেখুন দাদা, একটু কম সম করে নেন, যেহেতু ফ্রিজটা এই আমাদের সামনের মাদ্রাসার জন্য নেওয়া হচ্ছে। সেই দিন গেলাম, দেখলাম বাচ্চারা কত কষ্টে, ছোট ছোট বাচ্চারা কোরআন পড়ছে, এই গরমে তারা যেন একটু ঠান্ডা পানীয় জল খেতে পায়, এই জন্য আমি ফ্রিজটা নিচ্ছি দাদা, একটু ডিসকাউন্টটা দিলে ভালো হয়।
আরে দাদা, আপনাকে আমি দেখে বুঝতে পেরেছি আপনি ইসলামিক ধাঁচের লোক, এর জন্যই আপনাকে কম করে বললাম।
দাদা, এই ফ্রিজগুলো তো মাশাআল্লাহ ভালো আছে, তবে এই সব ফ্রিজগুলো কেমন কি দাম পড়বে?
দাদা আপনাকে আমি একটু সাজেস্ট করব, এই ফ্রিজটা না নিয়ে আপনি এই ফ্রিজটা নিন, ওর থেকে এটা একশো গুণ ভালো। এটা গোদরেজের মাল আছে, ফাইভ স্টার আছে, দশ বছর ওয়ারেন্টি আছে। এর ভিতরে যা ভার্সন আছে না, ওর ভিতরে নেই। আপনাকে ভালো বলছি, আপনি এই ফ্রিজটাই নিয়ে যান।
আচ্ছা দাদা, একবার ভিতরকার মডেলটা আমাকে দেখান তো।
ভিতরে দেখবেন, দেখেন, এই দেখেন, দেখছেন দাদা কত ডিজাইন করা, কত সুন্দর করা। এই ফাংশন আপনি কোথাও পাবেন না, শুধু এই শান্তু ফার্নিচারেই পাবেন।
আচ্ছা তাহলে আমি তো আজকে ফ্রিজ নিয়ে যাচ্ছি না, দুদিন পরে নিয়ে যাব, আপাতত তাহলে বায়নাটা সেরে ফেলি।
আসুন ওখানটায় বসে কথা বলি, আসুন আসুন,
হ্যাঁ চলুন।
বসুন এখানটায়। বলুন দাদা, কত টাকা বায়না করবেন?
দেখুন দাদা, আমরা খুব একটা হাইফাই ব্যবসায়িক না, আমরা টুপি সুরমার ব্যবসা করি। এখন মাদ্রাসা বলে কথা, যেহেতু ওয়াদা করেছি তাই আমি বেশি বায়না দিতে চাইছি না। আমি এই পাঁচ হাজার মতো বায়না দেব, আর পরশু দিন এসে বাকি টাকাটা দিয়ে ফ্রিজটা নিয়ে যাব।
আচ্ছা দাদা, তাই হবে তাহলে।
আচ্ছা তাহলে আসি।
হ্যাঁ যান। আসুন দাদা আসুন, আপনি ফ্রিজের জন্য ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
আসুন, এই দেখুন আমাদের এখানটায় বিভিন্ন ধরনের ফ্রিজ এসেছে, আপনি চারি পাঁচটা ঘুরে দেখতে পারেন। দেখেন।
আরে দাদা, এত ছোট ফ্রিজ তো আমার তো চলবে না, আমার বাড়ির তো ফ্যামিলি বড়। কোনো বড় সড়ো ফ্রিজ নেই যে দুশো লিটারের হবে?
আরে দাদা, আমাদের এখানটায় একটা দুশো লিটার ওপর ফ্রিজ আছে, সেটা বুকিং হয়ে গেছে। আমার সাথে আসুন, আপনাকে দেখাচ্ছি। এই দেখুন, এটা বুকিং হয়ে গেছে।
আরে আপনি কি বুকিং বুকিং করছেন? এটা তো আমার পছন্দ হয়েছে, এইটা আমাকে দিতে হবে। কে বুকিং করছে আমি ওসব জানি না। আমি ক্যাশ টাকা দিয়ে মাল নেবো, আমাকে স্যাংস্যাং মাল লাগবে।
আরে দাদা, উনি পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং করে গেছেন, এটা কিভাবে সম্ভব বলুন তো?
ও ক টাকা অ্যাডভান্স দিয়ে গেছে?
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। এই ফ্রিজটার দাম কত?
উনিশ হাজার পাঁচশো টাকা।
এই নেন কুড়ি হাজার টাকা ধরেন, আর এই মুহূর্তে ফ্রিজটা ডেলিভারি করে দেন, আর আপনার যা লোক আছে ডাকেন।
আরে উনি বুকিং করে গেছেন ফ্রিজটা। ঠিক আছে আপনি যান, ওকে আমি দুসরা কোনো ফ্রিজ দিয়ে দেবো। এ রিয়াজুল, এই ভাইকে বিকেলের মধ্যে ফ্রিজটা ডেলিভারি করে দে তো।
হ্যালো, হ্যাঁ হয়ে গেছে, যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ওই যে সেদিন ফ্রিজটার অর্ডার দিয়ে গেলাম, ওই ফ্রিজটা আজকে নিতে এসেছি।
সরি দাদা, ফ্রিজটা খুব এমার্জেন্সির কারণে অন্যজনকে বিক্রি করে ফেলেছি।
বিক্রি করে ফেলেছেন? আরে ভাই তা কি করে হয়? আমি তো ওর জন্য আপনাকে অগ্রিম বায়না দিয়েছি না, আর বায়না দেওয়া সত্ত্বেও আপনি কিভাবে বিক্রি করতে পারলেন?
হ্যাঁ, আপনি কথাটা কিভাবে বলছেন? আমাদের শোরুমে ফ্রিজের অভাব? এক চুটকেটে কয়েক হাজার ফ্রিজ জোগাড় করে দেবো।
ও আচ্ছা আচ্ছা, আপনি ফ্রিজের ঘামান কাকে দেখাচ্ছেন? ফ্রিজের ঘামান দেখে কোনো লাভ নেই। আমি যে ফ্রিজের জন্য বায়না দিয়েছি ওই ফ্রিজটাই আমার লাগবে।
আরে দাদা, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি তো বলছি ফ্রিজটা বিক্রি হয়ে গেছে।
মাথা আমার খারাপ হয়নি, মাথা আপনার খারাপ হয়েছে। আপনি কিভাবে পারলেন বিক্রি করতে?
আরে আপনাকে তো বলছি সেম কোম্পানি, সেম মাল, সেম প্রোডাক্ট আপনাকে দেবো।
না, আমি সেম কোম্পানি নিতে চাই না, আমি ওই ফ্রিজটাই নেবো। আপনি যাকে বিক্রি করেছেন আপনি তাকে ডাকেন,
আরে দাদা, আপনি তো সিন ক্রিয়েট করছেন।
ডাকেন।
হ্যালো দাদা, আজকে যে শোরুম থেকে ফ্রিজটা ডেলিভারি দেওয়ার কথা ছিল, একটা গন্ডগোলের কারণে দিতে পারছি না, আপনি প্লিজ আমাদের শোরুমে আসুন।
কই কি হয়েছে কি?
ভাই কথা হচ্ছে কি, আপনাকে আমি প্রথমেই বললাম এই ফ্রিজটা পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং করা হয়েছে, তার সত্ত্বেও আপনি ফ্রিজটার পুরো টাকা দিয়ে চলে গেলেন। এখন ইনি এসে ফ্রিজটা আমার কাছে দাবি করছে, এখন আমি কি করব বলেন?
না তা কি করে হয়? তোমাকে আমি সকালবেলায় ফুল টাকা মিটিয়ে দিয়ে চলে গেলাম, এখন হয়ে গেছে এই ফ্রিজ আমার, আমি এই ফ্রিজ কাউকে দিতে পারবো না।
শোনো ভাই, এই ফ্রিজের বায়না দিয়েছি, আর বায়না ছেলে খেলাবো নয়। কে দিতে পারবে আর কে দিতে পারবে না আমি ওসব জানি না। এই ফ্রিজ আমি যতক্ষণ না পাবো এই শোরুম থেকে এক পা হিলবো না।
ভাই আমি খুবই দুঃখিত, আপনার টাকা আপনি ফেরত নেন আর ফ্রিজটা আমাকে ব্যাক করেন।
হুম হুম ফ্রিজ তো আমি ফেরত দেবো না। এই ফ্রিজ তো আমি কিনে নিয়েছি, এটা তো এখন আমার। এটা যদি নিতেই হয় তাহলে আমার সাথে ক্রয় করতে হবে।
ঠিক আছে, আপনি ফ্রিজের কত প্রাইস নিতে চান বলুন?
কত প্রাইস? আমি ফ্রিজ কিনলাম, আমার সাথে ফ্রিজ কিনে এখন অন্যজনকে দেওয়া হচ্ছে, অতই সস্তা না। এই ফ্রিজ যদি নিতেই হয় দু ডবল রেট লাগবে, ষাট হাজার টাকা লাগবে।
পেয়ারে দোস্ত বুজুর্গ আজিজ, কিছু কিছু মানুষ আছে যারা বায়না নেওয়ার পরে মানুষের সঙ্গে এরকম ভাবে বেইমানি করে থাকে। আসলে যে ব্যক্তি বায়না দেবে সে যে জিনিসই হোক না কেন, ওই প্রথম ব্যক্তির অনুমতি ছাড়া দ্বিতীয় ব্যক্তিকে বিক্রয় করা উচিত হবে না। বায়না দেওয়া মানে এক ধরনের আমানত স্বরূপ জব্দ করে দেওয়া, আর এই আমানতকে খেয়ানত করা মানেই এটা হচ্ছে মুনাফিকের আলামত। রব্বুল আলামিন আমাদের এই সব গর্হিত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ফিল্মে। খোদা হাফিজ।